সবাইকে স্বাগতম হিম উৎসবের দ্বিতীয় দিন, মানে 17 তারিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুপুর 3টার দিকে কনসার্ট ছিল এবং এখানে আসার পর দেখলাম যে শুরুতেই তেমন কোনো মানুষ ছিল না। এরপর একে একে অনেক লোক আসে এখানে এবং এখানে অনেক রকমের ব্যান্ড চলে আসে যেগুলো অনেক সুন্দর গাইছিল। এছাড়াও সন্ধ্যায় শাস্ত্রীয় সঙ্গীত ছিল। সন্ধ্যায় অবশ্য আসা হয়নি, দুপুরে দেখে চলে গেছি আমি রুমে। এরপর ফ্রেমের বাহিরেও ছিল ছবি প্রদর্শন এবং সপ্তম ছায়ামঞ্চে ছিল আর্ট এবং সেগুলো আগের মতনই ছিল, সেজন্য সেগুলো ভিডিও করা হয়নি। এছাড়াও আজকে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পর অনেক লোক চলে আসে এখানে এবং একদম মুক্তমঞ্চ পরিপূর্ণ হয় এবং সবাই বসে অনুষ্ঠানটা উপভোগ করতেছিল। এরপর দেখলাম যে সেন্ট্রাল ফিল্ডে খেলা হচ্ছিল, ওখানেও অনেক লোক ছিল। বাইরে থেকে অনেক লোক আসে যেহেতু শুক্রবার এবং এখানে শুক্রবারে অনেক লোকের সমাগম হয়। এখানে অনেকেই বেড়াতে আসে এবং আসার পর তারাও দেখতে পায় যে অনুষ্ঠান এবং তারাও এই অনুষ্ঠানটা উপভোগ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।